ডোনাল্ড ট্রাম্প এক নাম যিনি বৈশ্বিক রাজনীতি ও অর্থনীতির মানচিত্রে নতুন অধ্যায় তৈরি করেছেন। দুই হাজার সতেরো সালে প্রথমবার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি বারবার প্রমাণ করেছেন, প্রচলিত নিয়ম ভেঙে নতুন পথে হাঁটতেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে করছাড়, বাণিজ্য চুক্তির পুনর্গঠন এবং সুরক্ষাবাদী নীতিমালার কারণে একদিকে অভূতপূর্ব প্রবৃদ্ধি দেখা গিয়েছে, অন্যদিকে চীন সহ অনেক দেশের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়ে গিয়েছে। এখন দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় মেয়াদের দোরগোড়ায় দাঁড়িয়ে ট্রাম্প। প্রশ্ন হলো, এই গেম চেঞ্জার কি আবারও বৈশ্বিক অর্থনীতির গতিপথ বদলে দেবেন, নাকি প্রথম মেয়াদের নীতিগুলো এবার আরো বড় চ্যালেঞ্জ হয়ে ফিরে আসবে? যদিও বর্তমানে বিশ্ব প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি এবং ভূ রাজনৈতিক অস্থিরতা টানাপোড়েনে জর্জরিত, এমন পরিস্থিতিতে ট্রাম্পের প্রত্যাবর্তন নতুন করে বৈশ্বিক অর্থনীতিতে কেমন প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদ অর্থাৎ দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল বৈশ্বিক অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার শাসনামলে দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত বৈশ্বিক অর্থনীতি শক্তিশালী প্রবৃদ্ধি অর্জন করেছিল, যা দুই হাজার সতেরো সালে তিন দশমিক আট শতাংশ, দুই হাজার আঠারো সালে তিন দশমিক ছয় শতাংশ এবং দুই হাজার উনিশ সালে ছিল দুই দশমিক নয় শতাংশ প্রবৃদ্ধি। তবে বাণিজ্য যুদ্ধ ও ট্রাম্পের সুরক্ষাবাদী নীতির কারণে কিছু দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছিল। দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারী বৈশ্বিক অর্থনীতিকে মারাত্মকভাবে সংকুচিত করে, যার ফলস্বরূপ বৈশ্বিক প্রবৃদ্ধি প্রায় সাড়ে তিন শতাংশ হয়ে যায়। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক প্রবৃদ্ধি তিন থেকে সাড়ে তিন শতাংশের মধ্যে ছিল, যা মূলত কোভিড পরবর্তী পুনরুদ্ধার এবং ইউক্রেন যুদ্ধের কারণে কমে গিয়েছিল। তবে দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনীতি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে, যেখানে অর্থনৈতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী প্রবৃদ্ধি তিন দশমিক দুই শতাংশ হবে। এখন দুই হাজার পঁচিশ সালে বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হবে এবং সুদের হার, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং আর্থিক প্রবৃদ্ধি নিয়ে নতুন চ্যালেঞ্জ সামনে আসবে। সম্প্রতি ক্রিসমাসের এক সপ্তাহ আগে মার্কিন ফেডারেল রিজার্ভ পরপর তৃতীয়বারের মতো সুদের হার কমানোর সিদ্ধান্ত নেয়, যা লক্ষাধিক ঋণ গ্রহীতার জন্য স্বস্তি বয়ে আনে। কম সুদের ফলে ঋণের খরচ কমে যায়, যা ঋণ গ্রহীতাদের আর্থিক চাপেও কিছুটা স্বস্তি দেয়। তবে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল সতর্ক করে দেন যে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে লড়াই এখনও শেষ হয়নি। তিনি জানান, দুই হাজার পঁচিশ সালে সুদের হারে বড় ধরনের পরিবর্তনের দেখার কোনো সম্ভাবনা নেই।
এই ঘোষণা বিনিয়োগকারীদের মধ্যে একটা উদ্বেগ তৈরি করে, যার ফলে স্টক মার্কেটে তীব্র একটা পতন দেখা দেয়। কোভিড নাইন্টিন মহামারী এবং ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি বেড়েছিল। তবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যে মুদ্রাস্ফীতি যথাক্রমে দুই দশমিক সাত, দুই দশমিক দুই এবং দুই দশমিক ছয় শতাংশে নেমে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকগুলোর লক্ষ্য এটি দুই শতাংশে নামিয়ে আনা, কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পেলে এই লক্ষ্য অর্জন করা আরও চ্যালেঞ্জিং হয়ে উঠবে। বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধির অন্যতম বড় একটা হুমকি হলো অনিশ্চয়তা। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর এটি আরও প্রকট হয়ে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প চীন, কানাডা ও মেক্সিকোর মতো প্রধান বাণিজ্য অংশীদারদের বিরুদ্ধে নতুন শুল্ক আরোপের হুমকি দিয়ে রেখেছেন। বিশেষজ্ঞদের মতে তার এই পদক্ষেপ স্বল্প মেয়াদে মার্কিন অর্থনীতির জন্য উপকারী হতে পারে বটে, তবে বৈশ্বিক অর্থনীতির জন্য তা ক্ষতিকর হবে। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মরিস অবস্টফেল্ড এবং জেপি মর্গানের লুইস ওগানেস সতর্ক করেছেন যে শুল্ক বৃদ্ধির ফলে মেক্সিকো এবং কানাডা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। গাড়ি উৎপাদন খাত, যা এই তিন দেশের একটি অভিন্ন সরবরাহ চেইনের উপর নির্ভরশীল, শুল্ক বৃদ্ধির কারণে সেটি ব্যাহত হতে পারে। শুল্ক নিয়ে উদ্ভূত চাপ ইতোমধ্যে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টিও করেছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই পরিস্থিতিতে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, যা আন্তর্জাতিক বাণিজ্যের অনিশ্চয়তা এবং রাজনৈতিক স্থিতিশীলতার মধ্যে সম্পর্কের একটা স্পষ্ট উদাহরণ। এই ধরনের অস্থিরতা শুধু বাণিজ্যিক সম্পর্ককেই নয়, পুরো বৈশ্বিক অর্থনীতিকেও নেতিবাচক প্রভাব ফেলে। চীনের জন্য বর্তমান সময়টি অর্থনৈতিকভাবে বেশ চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার নতুন বছরের ভাষণে বাহ্যিক পরিবেশে অনিশ্চয়তার চ্যালেঞ্জ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মুদ্রাস্ফীতি এবং অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপের মধ্যে থেকেও চীনা সরকার আন্তর্জাতিক বাজারে শুল্কের প্রভাব মোকাবেলা করতে বিদেশি বিনিয়োগকে আরও উৎসাহিত করছে। বিশ্ব বাণিজ্য সংস্থায় চীনের বিরুদ্ধে শুল্ক আরোপ নিয়ে বিরোধ চলমান, যা চীনের সস্তা পণ্য রপ্তানির খরচ বাড়িয়ে দিয়েছে। এর ফলে চীনের কারখানাগুলোর উৎপাদন ব্যয় বৃদ্ধি পাচ্ছে, যা অভ্যন্তরীণ চাহিদায়ও প্রভাব ফেলতে পারে। বিশ্বব্যাংক চীনের দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক প্রবৃদ্ধি চার দশমিক এক শতাংশ থেকে চার দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে। তবে টেকসই অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য চীনকে অভ্যন্তরীণ চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এর মধ্যে রয়েছে সম্পত্তি খাতের সমস্যা সমাধান, সামাজিক নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন এবং স্থানীয় সরকারের অর্থায়ন শক্তিশালী করা। বিশ্ব বাণিজ্য যুদ্ধে বৈদ্যুতিক গাড়ি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালে চীনে দশ মিলিয়নেরও বেশি বৈদ্যুতিক গাড়ি উৎপাদিত হয়েছে, যা তাদের বাজারেই আধিপত্য প্রতিষ্ঠা করেছে। এই কারণেই যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপীয় ইউনিয়ন চীনা বৈদ্যুতিক গাড়ির ওপর শুল্ক আরোপ করে দিয়েছে। চীন এই বিষয়ে বিশ্ব বাণিজ্য সংস্থায় আনুষ্ঠানিক চ্যালেঞ্জ জানিয়েছে। তবে চীনা সরকার বিদেশি বিনিয়োগের ওপর গুরুত্ব দিয়ে যাচ্ছে, যা অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়ক হতে পারে।
আমেরিকান চেম্বার অব কমার্সের সভাপতি মাইকেল হাটের মতে, চীন একটি শক্তিশালী উৎপাদক দেশ হিসেবে প্রতিষ্ঠা পেতে ত্রিশ থেকে চল্লিশ বছর সময় নিয়েছে এবং এখনও চীনের বিকল্প হিসেবে অন্য কোনো দেশ পুরোপুরি জায়গা দখল করতে পারেনি। ইউরোপ বর্তমানে অর্থনৈতিক সংকটের মুখোমুখি। ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ড বলেছেন, বাণিজ্যে বিধিনিষেধ এবং সুরক্ষাবাদী নীতি প্রবৃদ্ধির সহায়ক নয় এবং এটি মুদ্রাস্ফীতির ওপর অনিশ্চিত একটা প্রভাব ফেলতে পারে। স্বল্প মেয়াদে এগুলো নিট মুদ্রাস্ফীতির কারণ হতে পারে। ইউরোপের অর্থনৈতিক প্রবৃদ্ধি সাম্প্রতিক সময়ে কমে গেছে। এর ফলে হিসেবে জার্মানি ও ফ্রান্সের রাজনৈতিক অস্থিরতাটা অনেক উল্লেখযোগ্য। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রাস্ফীতি বর্তমানে চার দশমিক দুই শতাংশে রয়েছে, যা দুই শতাংশ লক্ষ্যমাত্রার দ্বিগুণ পরিমাণ। এর ফলে সুদের হার কমানোর মাধ্যমে অর্থনীতিকে সমর্থন দেওয়া আরও কঠিন হয়ে পড়েছে। যুক্তরাজ্যে উচ্চ কর এবং মজুরি বৃদ্ধির কারণে কিছু চাপ রয়েছে, তবে এটি নির্ভর করছে ব্যবসাগুলোর দক্ষ পরিচালনার ওপর। ইউরোপের ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধি অনেকাংশেই ভোক্তাদের খরচ এবং ব্যবসার বিনিয়োগ বাড়ানোর উপর নির্ভরশীল। বিশ্বের বৃহত্তম বিনিয়োগকারী প্রতিষ্ঠান র্যান্ডস্ট্যাডের প্রধান নির্বাহী স্যান্ডার ভ্যান নুরডেন্ট জানিয়েছেন, মজুরি বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির কারণে অনেক কোম্পানি তাদের অতিরিক্ত খরচ গ্রাহকদের ওপর চাপিয়ে দিচ্ছে। এর ফলে সাধারণ মুদ্রাস্ফীতির ওপর আরও চাপ সৃষ্টি হচ্ছে। ইউরোপের পশ্চিমাঞ্চলীয় দেশগুলোতে এই প্রবণতা বিশেষভাবে লক্ষণীয়, যেখানে মজুরি বৃদ্ধি এবং মূল্যস্ফীতি একসঙ্গে বাড়ছে। তিনি আরও বলেছেন, যদি অর্থনীতি ভালো অবস্থানে থাকে এবং ব্যবসাগুলো সম্প্রসারিত হয়, তাহলে চাকরির সুযোগ বাড়বে। এর ফলে কর্মজীবনে আরও গতিশীলতা আসবে এবং মানুষ নতুন সুযোগ খুঁজে পাবে। দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প পুনরায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে চলেছেন। তার পরিকল্পনার মূল লক্ষ্য থাকবে ট্যাক্স কমানো এবং নিয়ন্ত্রণ মুক্তকরণের মাধ্যমে মার্কিন অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা। তিনি যুক্তরাষ্ট্রের শিল্প ও ব্যবসায়িক খাতকে শক্তিশালী করতে বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন, যা দেশেরই অভ্যন্তরীণ প্রবৃদ্ধি বাড়াতে সহায়ক হবে। তবে বর্তমান বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তার মধ্যে রয়েছে। বিশ জানুয়ারির আগে ট্রাম্পের নীতিমালার বিস্তারিত জানা যাবে না, তবে অনুমান করা হচ্ছে তার সিদ্ধান্তগুলো বাণিজ্য নীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ অনেকাংশেই মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এর ফলে অন্যান্য দেশগুলোকে নিজেদের কৌশল ঠিক করতে হবে, যাতে বৈশ্বিক বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া যায়।